দর্শক, আমরা অবস্থান করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু দেশি গাভী গরু বাছুর সহ। এগুলা গরুগুলো আসলে কেমন দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে। আমরা আছি হলো ছোট ছোট দেশি গাভী গরুর এবং বাছুর হাটি, গাভী সহ বাছুর হাটিতে। এই গরুগুলো আসলে কেমন দাম আজকে চাওয়া দাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু আছে, আমরা এই গরুটার দাম জানাবো। দেখি মূলত আসলে এটার বাছুর কোনটা ভাই? এটার সাথে এই ষাঁড় বাছুর না? দর্শক দেখেন, এটার সাথে ষাঁড় বাছুর। তো কয়দিন বয়স ভাই বাছুরটা?
ভাই 15 দিন।
15 দিন হয়েছে। এটা কয় দাঁতের গাভী ভাই?
6 দাঁত।
6 দাঁত। কয় লিটার দুধ হচ্ছে ভাই?
ভাই 3 লিটার হইতাছে।
3 লিটার। দর্শক, 6 দাঁতের গাভী, 3 লিটার দুধ হচ্ছে, সাথে একটি ষাঁড় বাচ্চা। তো আজকে ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাইতেছি 1,05,000।
1,05,000 চাওয়া দাম। দর্শক, 1,05,000 টাকা এই গরুটার দাম চাচ্ছে। তো আজকে ভাই কেমন দাম পাইছেন ভাই?
85 90 দুই কম 90 ভাই দাম পাইছি।
85, সর্বোচ্চ 90,000 দাম পাইছেন।
সর্বোচ্চ 90 যাইছে।
তো আপনার কেমন টার্গেট ভাই?
95 হইলে ছেড়ে দিই।
95 হলে ছাড়ার সম্ভাবনা আছে। দর্শক, ভাই বলতেছেন 90,000 টাকা দাম পাইছে, 2,000 কমও পাইছে। তো ভাই গরুটা কি আপনার কেনা না বাড়ির গরু ভাই?
তো ভাই কি নাই,
কেনাই না। তো আজকে যে বাজার পরিস্থিতি আপনার কাছে কেমন লাগতেছে দামটা? এই দামে বেচলে কি লাভ হয় না লস হয় ভাই?
যে দাম কইতাছে ওই দামে বেচলে লাভ হয় না।
চালান হয়?
চালান হ, চালান।
চালান হয়। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। তো বাজার পরিস্থিতি কেমন ভাই?
বাজার পরিস্থিতি খারাপই, কারণ না বেচা খাইলে আর কোনো গরু বেচা খান যাবে না।
খারাপ তাই না? দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। বেশ সুন্দর একটি খুব ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় বাচ্চা এই দেশি গাভীর পেটের থেকে হয়েছে। আমরা আপনাদেরকে এই পাশে চাচাও আছে, আমরা এই গরুটারও দাম জানাবো। দেখি চাচা এই গরুটার কত দাম চাচ্ছে। চাচা এটা কেমন দাম চাইলেন?
70,000 চাইছে।
চাওয়া দাম 70। সাথে কি বাছুর? বকনা বাছুর। বকনা বাছুর 70,000 দাম চাচ্ছে। চাচা এটার কি দুধ আছে?
2 কেজি।
2 সের দুধ হয়। মাশাআল্লাহ, এই ছোট একটা গাভীর 2 সের দুধ হইতেছে।
এই যে 2 সারি হয়।
দেখেন বেশ সুন্দর একটি বকনা বাছুর। তো চাচা 70,000 তো দাম চাচ্ছেন, আজকে কাস্টমারে কত বলছে চাচা?
আজকে 60,000, 1,000, 1,000 কম এই না দাম হচ্ছে।
তার মানে 60-61 হাজার দাম হইতেছে। দর্শক, 60-61 হাজার টাকা দাম পাইতেছে চাচা। তো হয়তোবা কিছু উপরে হইলে বেচার নিয়ত আছে, তাই না চাচা?
5,000।
65,000 হইলে বেচার নিয়ত আছে। দর্শক দেখেন, 65,000 টাকা হইলে চাচা এই গরুটা বিক্রি করতে চায়। আমরা আছি পিকনাহাটে, জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনাহাট থেকে আমরা কিছু আপনাদেরকে দেশি বাছুর সহ গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক, একটি পিওর একটি দেশি গাভী, আমরা এই গাভীটার দাম জানাবো। ভাই এটার বাছুর কোনটা ভাই?
এই যে এটা আছে, বকনা আছে,
এটা সাথে কি বাছুর ভাই? বকনা। ভাই বকনা বাছুর। এটার কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 65,000 টাকা।
65 চাওয়া দাম। কয় লিটার দুধ হইতেছে ভাই?
দুধ এটা যে হাইনি দুধ হইতেছে বাছুরের, হ্যাঁ এনে
বাছুরেই খায়। আচ্ছা, আজকে বাজার কত বলছে সর্বোচ্চ?
50 হইতেছে, 52 হইতেছে, 53 হইতেছে, 55 ভাঙ্গা ভাঙিতেছে।
আচ্ছা, সর্বোচ্চ 52-53 পর্যন্ত দাম পাইতেছেন।
হ্যাঁ
সবাই বলতেছে 55, ভাঙা কত?
হ্যাঁ, 55 ভাঙ্গা।
আচ্ছা, আপনার টার্গেট হলো 55, বিক্রি করে ফেলাবেন।
হ্যাঁ, 55 হলে আমি বিক্রি করে দিই।
দর্শক দেখেন, বেশ সুন্দর একটি গাবি, একটা গাবি, দেশি গাবি, সাথে একটি বকনা বাছুর আছে। ভাই 55,000 টাকা হলে বা গাবিটা বিক্রি করতে চায়। সর্বোচ্চ 52-53 হাজার টাকা দাম পাইছে। আমরা আছি পিকনা হাটে, আরো কিছু গরুর দাম জানাবো। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক এই পাশে একটি গাবি আছে, আমরা গাবিটার বাছুর আছে, দামটা জানাবো। ভাই এটা কেমন দাম চাইলেন?
দাম চাই 75।
75 চাওয়া দাম। কয় দাঁতের গাবি ভাই?
6 দাঁত।
6 দাঁতের গাবি। সাথে কি বাছুর ভাই?
কোন বাচ্চা?
বকনা বাছুর। আজকে ভাই কাস্টমারে কত বলছে সর্বোচ্চ?
65।
65,000 টাকা বলছে। দর্শক এই গরুটা সাথে একটি বকনা বাছুর, 65,000 টাকা ভাই সর্বোচ্চ দাম পাইছে আজকের এই হাটে। আমরা আপনাদেরকে আরো কিছু গাবি গরু এবং বাছুর সহ দেশি গাবি গরুর দাম দর জানাবো এই পিকনা হাট থেকে। আসেন আমাদের সাথে। সাথে একটি ষাঁড় বাছুর আছে, বেশ সুন্দর একটি ষাঁড় বাছুর। দেখি কেমন দাম আসলেই চাচ্ছে, আপনাদেরকে একটু দাম সম্পর্কে ধারণা দেব। তো 67,000 টাকা দাম বললো। দর্শক দেখেন, একটি সাথে ষাঁড় বাছুর আছে, বেশ সুন্দর একটি গাবি এবং সাথে একটি ষাঁড় বাছুর। 67,000 টাকা দাম বললো। ভাই বললো যে 70,000 টাকায় বেচবে না। ব্যাপারী মানুষ, তারা আসলে বেশ ধারণা আছে, কারণ তারা বাংলাদেশের বিভিন্ন হাটে আসলে গরু কেনা বেচা করে থাকে। আমরা আপনাদেরকে এই পাশে একটি সুন্দর একটি দেশি গাবি গরুর দাম জানাবো। এটার বাছুর কোনটা? এটা ভাই, এটা কয় দাঁতের গাবি ভাই?
এটা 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 8 দাঁত হইছে, 8 দাঁত।
8 দাঁত। কত দাম চাচ্ছেন?
75,000।
চাওয়া দাম 75,000 টাকা। সাথে কি বাছুর? বকনা বাছুর।
বকনা।
সাথে একটি বকনা বাছুর, 75,000 চাওয়া দাম। আজকে কেমন দাম পাইছেন ভাইজান?
65,000 বন্ধ কইতেছে।
65 দাম পাইছেন।
60 65।
এটার কি দুধ হয় ভাই?
হ্যাঁ, দুধ হয়।
কয় লিটার দুধ হয়?
2 লিটার।
2 লিটার দুধ হইতেছে। দর্শক বাছুর খাওয়ার পরেও 1.5-2 লিটার পানানো যায়।
হ্যাঁ হ্যাঁ, 2 লিটার।
65,000 দাম পাইছে। গাবিটাও বেশ সুন্দর, দেখেন বেশ স্বাস্থ্য ভালো, সাথে একটি বকনা বাছুর পাবেন। এই হাটে কিন্তু আসলে প্রচুর গরু আমদানি হয়, দামও মোটামুটি আমার কাছে কমই মনে হচ্ছে দর্শক, কারণ আমরা ভাইয়ের কাছেও শুনবো, ভাই যেহেতু হাটে আছে। ভাই আজকে বাজার পরিস্থিতি কেমন ভাই?
বাজার পরিস্থিতি গরু আমদানি বেশি, গায়ে কম।
প্রচুর গরু আমদানি কিন্তু গায়ক নাই এরকম, তাই না?
হ্যাঁ, গায়ে কম,
এই হাটে তো আসলে আমদানিও হয় প্রচুর, গায়কও থাকে প্রচুর, তাই না?
বিক্রি
কিন্তু আজকে গায়কটা একটু কম।
গায়ে কম।
আচ্ছা, সেজন্য বাজারটাও কম।
বাজারটা
গরু প্রতি কেমন কম ভাই?
5,000 10,000।
গরু প্রতি 5-10 হাজার কম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দেশি গাবি গরু, বেশ সুন্দর সুন্দর গাবি গরু। এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। আসলে হাটে জায়গা কম, জায়গা আছে অনেক, কিন্তু আসলে গরুটা যে ভালোভাবে দেখাবো একটা গরু, সে জায়গাটা নাই। কারণ দেখেন একদম গাদাগাদি করে গরু রাখছে, কোনো গরু ভালোভাবে দেখাইতে পারতেছি না। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। এই ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
গাবিটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইতে 20,000।
1,20,000।
হ্যাঁ,
দর্শক 1,20,000 টাকা দাম চাচ্ছে। চাচা একটু সরেন বাবাজি, পিছনে ক্যামেরা আছে, একটু সরেন। তো 1,20,000 টাকা দাম চাচ্ছে। কয় লিটার দুধ হইতেছে ভাই?
এটা 2.5 লিটার দুধ।
2.5 লিটার দুধ হইতেছে। কয় দাঁতের গাভী ভাই?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতের গাভী। তো আজকে কাস্টমারের সর্বোচ্চ কত টাকা দাম বলছে ভাই?
95 বলছে।
95 বলছে। দর্শক মাশাআল্লাহ 95 লিটার দাম দর জানানোর চেষ্টা করলাম। সাথে কি বাছুর ভাই?
4 বছর।
ষাঁড় বাছুর। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা পিকনা হাটে আসছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি 15 10।
1,10,000-15 চাওয়া দাম। সাথে কি ষাঁড় বাছুর?
হার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো ভাই কাস্টমার আজকে কত দাম বলছে?
উপরে 95, 80, 85, 90, 92, 95।
95,000। 95,000 সর্বোচ্চ দাম পাইছেন। কয় লিটার দুধ আছে ভাই?
2 লিটার।
2 লিটার দুধ হচ্ছে। দর্শক সর্বোচ্চ ভাই 95,000 টাকা দাম পাইছে, 2 লিটার দুধ আছে। কয় দাঁত ভাই?
7 দাঁত।
7 দাঁত।
এক কিল আছে,
তার মানে ও আচ্ছা আচ্ছা, 8 দাঁতই হয়ে যাবে আর কি।
8টা হয়ে যাবে আর কি।
আচ্ছা দর্শক একটা খিল আছে, ভাই বলতেছে 7 দাঁত, কারণ ওই এক খিল বাংলায় 8 দাঁত হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা কিল ভাঙা 8টা হয়ে যাবে।
আচ্ছা 8 দাঁত হয়ে যাবে। তো ভাই কেমন বেচার নিয়ত?
100 মধ্যে বেতন নিও, তারপরে এদিক সেদিক দিয়ে লস হবে না মানে ক্যাশ আইতেছে না, না বাজার কম,
100-র মধ্যে বেচার নিয়ত। 95 বেচলে কি লস হবে ভাই? ক্যাশ আইতেছে না, বাজার কি কম? আজকে তো আসলে প্রচুর আমদানি দেখতেছি ভাই।
আমদানি বেশি, আমদানি বেশি।
হ্যাঁ প্রচুর আমদানি। তো আমদানি হিসেবে গায়ক যা আসছে, তো গরু কেনার মতো একটু পার্সেন্টেজ কম, কেনার পার্সেন্টেজটা কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ কম কম
এই জন্য বাজারটা একটু কম মনে হইতেছে।
কম মনে হচ্ছে আজকে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। আমরা তো ভাই বাংলাদেশের বিভিন্ন হাটে যাই, যেহেতু সেদিন আমরা গেছিলাম হলো দেওহাটা হাটে, তাও তো এত গরু আমদানি হয় নাই।
না, আজকে আমদানি বেশি হয়েছে, আমদানি বেশি হয়েছে।
আমদানি বেশি না? অনেক আমদানি বেশি। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই হাটে কিন্তু প্রচুর আমদানি। আর আপনার কেমন দাম চাচ্ছেন চাচা?
85।
85 চাওয়া দাম। সাথে কি বাছুর?
4 বছর।
ষাঁড় বাছুর। বাছুরটার কয়দিন বয়স হবে চাচা?
6 মাস।
প্রায় এক মাস। তো আচ্ছা আচ্ছা, বুঝছি।
যত হিসেব করা ঠিক না।
তো দুধ হইতেছে কি চাচা? কয় লিটার?
200 দুধ মানে
2 সের দুধ পানাইছেন। তো আজকে কাস্টমারের সর্বোচ্চ কত দাম বলছে চাচা?
বিভিন্ন হাটের দাম বুঝেন না, বিভিন্ন দাম।
সর্বোচ্চ কত দাম বলছে?
70, 72।
70-72 পর্যন্ত দাম পাইছেন। দর্শক, চাচা সর্বোচ্চ এটা 70-72 হাজার টাকা দাম পাইছে। তো সাথে একটি বাছুরও আছে, গাবি গরু। চাচা বলতেছে 2 লিটার দুধ হইতেছে। তো এই পাশে আরেকটি গাবি গরু, দেশি গাবি গরু, আমরা গাবিটার দাম আসলে জানবো। চাচা কত চাইলেন বাবাজি?
তাহলে 70।
70 চাওয়া দাম। কয় লিটার দুধ হইতেছে?
এটা দূর 1 লিটার।
1 লিটার। তার মানে যা হইতেছে বাছুরে খাওয়ার পরে 1 লিটার বানানো যায়।
হ্যাঁ।
তো আজকে কত দাম চাচ্ছেন বাবাজি?
75।
70-75 দাম চাচ্ছেন।
75।
কাস্টমারে কত বলছে আজকে?
60।
60,000 দাম বলছে। দর্শক দেখেন, একদম পিওর একটি দেশি গরু, অনলি 60,000 টাকা হইলেই এই হাট থেকে একটি বাছুর সহ একটি 1-1.5 লিটার দুধের গাভী আপনারা কিনতে পারবেন এই জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে।
আমরা এই হাট থেকে দেখানোর চেষ্টা করলাম দেশি গাভী গরুর দাম, বাছুর সহ কেমন দাম চাচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।